Hello viewers, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি দারুণ আছো। তো এই যে কাকলির বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা হলো একদম ভোরবেলা। ভোরবেলার যেসব নিয়ম কানুনগুলো হয় সেগুলোই হচ্ছিল আর কি।
তুমি কোথায় উঠেছো? ময়ে উঠেছো? চুরি করেছো? এ আর দিও না, আর দিও না বাবা। আই পুরা ঢাইলা দিল রে, সানি করে দিল।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেবম মহেশ্বরম গুরুরেবম পরম ব্রহ্ম তস্মৈ। মাথায় লাগাও একটু, মাথায় লাগাও।
হ্যালো ভিউয়ার্স, তো এই যে রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে। কি কি রান্না হচ্ছে দেখো। হেব্বি লাগছে দেখতে। তো ব্যঞ্জন চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা জল ভরতে যাব।
তোল তোল একটা।
নাচো নাচো নাচো। দেখো গেট ধরেছে, দেখো।
এই জামাই ভালো।
চলে আসলাম কিন্তু বিয়ে বাড়ি।
হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি রেডি হয়ে। ঝুমা একটু লেট হয়েছে, আমার গলাটা বসে গেছে, এর জন্য আওয়াজ আসছে না ভালো।
সেরেছি না খুব। দাঁড়াও দেখাচ্ছি, সাজিয়েছে কাকুলিকে, এখন পাত্তা পাওয়া যাবে না বুঝেছো, প্রচুর লোক আসছে ছেলে বাড়ি। বলছি রান্না বান্না ভালো হয়েছে তো, আপনাদের অসুবিধা হচ্ছে না তো? আমরা কিন্তু খেতে বসে পড়লাম। এই যে দেখো কাকলি অপু মেনু
এখন কন্যাকে বর কি নাম?
বেঁধে দিল গাঁটছড়া।
হ্যালো ভিউয়ার্স, তো আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই শেষ করছি। আর দেখো ওদের দেখতে কি মিষ্টি লাগছে। তোমরা সবাই অনেক আশীর্বাদ করো ওরা যাতে অনেক ভালো থাকে। টাটা।